পরিচয় দিতে পারবি না আল্লাহর দল ছাড়া যারা পরিচয় দিবে দুনিয়াও শেষ আখেরা তো আল্লাহ বলবেন তুই দল বানালি কেন আমি জিকির দিলাম তুই জিকির বানালি কেন আমি পদ্ধতি দিয়েছি তুই পদ্ধতি বানালি কেন যেটা আল্লাহ বানিয়েছেন সেটা বানানোর ক্ষমতা কারো একটা কথার পর কাজী ইব্রাহিম রাহেম হাসফিজাউল্লাহ কথা বলেছেন ইন্নাদ দীন ইনদাল্লাহিল

আটটা লুচ্চা একটা মেয়েকে ধরেছে কয়টা আটটা লুচ্চা ভারতের মেয়েটার নাম কি মস্কান কি বলেছে কি বলেছে এক তাকবীর সারা পৃথিবী কেঁপে উঠেছে ঠিক কি না সারা পৃথিবীর ঘরে ঘরে পৌঁছে গেছে আল্লাহু আকবার এখন বলেন রাসূল সবচেয়ে বেশি কোন সূরাটা পড়তেন বলেন নয় বছর ধরে তাফসীর শুনছেন কোন সূরা রাসূল সবচেয়ে বেশি পড়তেন ঠিক করে পড় আর যরুকুন সূরা ইখলাস না ফাতে বিদাল হয়ে গেছে অনেক তাননা তো করে হেদায়েত করুক আমীন কোরআনের প্রথম সূরা কোনটা সোয়াবের সবচেয়ে বড় সুরা কোনটা কোন সুরা কোরআনের মা কোন সুরা ছাড়া নামাজ হয় না কোন সুরা কোরআনের ভিত্তি কোন সুরা দিয়ে দোয়া কবুল হয় তো এতক্ষণ লাগলো কেন বাবারা সূরা ফাতিয়ার চেয়ে শ্রেষ্ঠ কোন সুরা তারপরে সুরা এখলাস তারপরে কোনটা তারপরে কয়টা সুরা

খোলারে জিজ্ঞেস করছি বিউটিফুল বানান কর ইগে থেকে যে পর্যন্ত হচ্ছে কই কিরে কত গাইল বেগুন কই দিছি তো গাইল না একটা তো একটা তো লাগবেই আপনারা ভালো মানুষ চারটা সুরা পড়তেন রাসুল একটা হলো কোরআনের অর্ধেক একটা কোরআনের দশ পারা আর চারটা হলো কোরআনের পাঁচ পাড়া করে কয় পাড়া করে পাঁচ পাড়া করে সুরা কাফেরন সুরা নসার সুরা কাউসার সুরা জাল আবার সুরাজিল জালকে রাসুল বলেছেন কোরআনে অধ্যেক সাল্লাহু আবার সুরাজিল জালকে বলেছেন সমস্ত কোরআন কোরআন পড়ব তো পড়বেন তো আমরা তো তৈরি হলাম না ইসলামী স্টেট কেমনে আসবে চোররা চুরি করেছে আমরা কি করেছি আমরা ফাড়া দিয়েছি চুরি কর বালা করি চোর আশেপাশে আছে তবে চুরি করেছে যারা মরেছে চাঁদাবাজি করেছ যারা মরেছ তারা শেষ। থাকতে পারে। যা চাঁদা করে আনে সেটা মানুষে খায় সে খেতে পারে না আপনি দেখেন যারা বিগত সরকারের সময় চাঁদাবাজি করেছে একটাও এলাকায় নাই আছে কথা না কেন নাই এখন যদি কেউ চাঁদাবাজি করে তাকে এলাকা থেকে বিতাড়িত করে দিবেন কে আমরা কিছু করব না সব করার মালিক কে এখন বলেন কোরআনের সবচেয়ে বড় সুরা কোনটি কত আয়াত কোরআনের সবচেয়ে উঁচু চূড়া কোনটি সবচেয়ে উঁচু কোনটা উঁচু উঁচু রাসূল বলতেন লেকুল্লাহি সানাম সানামুল কোরআন আল বাকারা প্রত্যেক জিনিসের একটা উঁচু জায়গা আছে কোরআনের সবচেয়ে উঁচু জায়গা হলো সুরা বাকারা এই সুরা বাকারা যে তেলাবাদ করবে সব বরকত আল্লাহ তাকে দান করে দিবেন আর যে তেলাবাদ করবে না তার কপালে দুঃখ আছে এই জন্য প্রত্যেক দিন রাসুল সুরা বাকারা পড়তেন আমরাও পড়ব আজকে পড়ছেন তো দেখি আজকে কে কে পড়ছেন সুরা বাকারা পুরাটা দুই আয়াত ন রিপোর্ট লাইন লাই দুইয়াত করিলেই পুরাটা পড়ছে আরেকজন হাত তুলল না আল পড়বেন পাঁচ পারা ইবনে ওমরের হাদিস আপনার চরিত্র যদি ঘটনা হয় কি দিয়ে আপনি জিহাদ করবেন আগாமেরি দিন যুদ্ধের দিন আসছে ঠিক আছে ঠিক তরোওয়ারে ছায়ার নিচে জান্নাত কার কথা রাসূল বলেছে আল জান্নাতু তাহতা দিলা আল সুয়ুস तलवारर तो छाया नीचे होलो जन्नत अल्मा इकबाल एटार व्याख्या दिएछन तेगु की साए में हम पलकर जावा हुए पलकर जावा हुए देगू देगू खंजर हिलाल का है মুসলিম হে হামার ওবামা হিন্দুস্থান আমার নেই কোপ মুসলিম আমি সারা দুনিয়ায় আমি বেঁধেছি ঘ আগামীর দিনগুলো মুসলমানদের দিন ঠিক তারা ঠিক পৃথিবীতে আর মুসলমান পরাজয় বিবরণ করবে না এখন মেহেদি আসবে ইসারে সালাম আসবে সারা দুনিয়ায় ছড়িয়ে পড়বে